পাকিস্তানের বেলুচিস্তান প্রান্তে আবারও পাকিস্তানি সেনার উপর হামলা হয়ে গেল। এই হামলায় সাতজন পাকিস্তানি সেনা মারা গেছে এবং পনেরো জন আহত হয়েছে। মৃতদের সংখ্যা আরও বাড়বে, কারণ আহতদের অনেকেই মরণাপন্ন প্রায়। এই হামলার দায় স্বীকার করেছে বেলুচিস্তান লিবারেশন আর্মি অর্থাৎ বিএলএ। আসলে বেলুচিস্তানের কালাতে এই সেনা ক্যাম্প বানানোই হয়েছিল বিএলএ কে নিশ্চিহ্ন করার জন্য, অথচ পাকিস্তানের মধ্যেই পাকিস্তানি সাহসী বীর সেনাদের কুকুরের মতো মেরে ফেলছে বিএলএর যোদ্ধারা। আপনারা একটা নিউজ তো অবশ্যই জানেন যে পাকিস্তান ক্রিকেট চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজন করতে চলেছে, কিন্তু ভারত সেখানে ক্রিকেট টিম পাঠাতে না করে দিয়েছে। আর এর পিছনের কারণ হিসাবে দেখানো হয়েছে ক্রিকেটারদের সুরক্ষা চিন্তা। অথচ পাকিস্তানি নিউজ চ্যানেলে ভারতের এই না যাওয়াকে কেন্দ্র করে খুব বড় বড় ভাষণ দেওয়া হচ্ছে যে ভারত চায় না যে পাকিস্তান কোনো কাজে সফল হোক, সুরক্ষা চিন্তাটা বাহানা মাত্র। ভারত চায় না যে চ্যাম্পিয়ন্স ট্রফি পাকিস্তানে অনুষ্ঠিত হোক, পাকিস্তান এই গেম থেকে অর্থ উপার্জন করুক, ভারতের ক্রিকেটারদের সুরক্ষার জন্য সেনাবাহিনীকে পর্যন্ত মোতায়েন করা হবে ইত্যাদি ইত্যাদি। কিন্তু এইসব হাঁটুতে মগজ থাকা পাকিস্তানিদের এটাকে বোঝাবে যে যে সেনাবাহিনীর সিকিউরিটির ভরসায় ভারতের ক্রিকেট টিম পাকিস্তানে যাবে, সেই সেনাবাহিনী নিজেদের দেশে সুরক্ষিত নয়। আর শুধু ক্রিকেট টিমের কথা নয়, খেলা দেখতে যেসব ভারতীয় সাপোর্টাররা পাকিস্তানে যাবে তাদের সিকিউরিটি কে দেবে? ভারতীয়দের সাথে যদি কোনো অঘটন ঘটে যায় তখন এই পাকিস্তানি বলবে আমরা কি করব। এসব সন্ত্রাসী কর্মকাণ্ড পাকিস্তানের ভিতর সন্ত্রাসীরা ভারতের ইশারায় ঘটাচ্ছে। আপনারা জানেন যে এসসিও মিটিং এর সময় পাকিস্তানের এক এয়ারপোর্টের বাইরে বোম ব্লাস্ট হয়েছিল। আজ থেকে এক সপ্তাহ আগে বেলুচিস্তানের কোয়েটা রেল স্টেশনে সুইসাইড বোম্বিং হয়েছিল, যাতে পঁচিশ জন পাকিস্তানি সেনা সদস্য মারা গেছিল এবং চল্লিশ জনের উপরে আহত হয়েছিল। আর এই হামলাও করেছিল বিএলএর মজিদ ব্রিগেড। তো এই হলো পারমাণবিক শক্তি সম্পন্ন পাকিস্তানি সেনার দশা। যখন থেকে আফগানিস্তানের তালিবান সরকার ক্ষমতায় এসছে তখন থেকেই কেন জানি বিদ্রোহী গ্রুপরা পাকিস্তানি সেনাদের মশা মারার মতো মেরেই চলেছে। আর তাই তো পাকিস্তানের অবস্থা এরকম যে যদি কেউ পাকিস্তানি সেনা বা পুলিশের সিকিউরিটি নিয়েছে তো তার খেলা শেষ। ওই সেনা বা পুলিশকে মারার সময় সিকিউরিটি নেওয়া লোকটারও মৃত্যু পাকা হয়ে যাবে। তাই তো এখন পাকিস্তানের ভিআইপি লোকজন পাকিস্তানি সেনা বা পুলিশের সিকিউরিটি নিতেই আনাকানি করে থাকে। পাকিস্তানি আর্মির মুরদ নেই বিএলএ কে হামলা করা থেকে আটকানোর। এখন দেখার বিষয় এটাই যে পরবর্তী হামলা চালাতে বিএলএ কতদিনের সময় নেয়। ধন্যবাদ।